শুক্রবার শিব চতুর্দশী, মহাশিবরাত্রি উপলক্ষে চতুর্দিকে উৎসবের আবহ। একই ছবি রায়গঞ্জেও। এদিন রায়গঞ্জ শহরে মহাশিবরাত্রি উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। রায়গঞ্জের সুদর্শনপুর থেকে শুরু হয়ে কুমারডাঙ্গিতে গিয়ে শেষ হয় শোভাযাত্রা। সেখানে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আজকে আমরা শোভাযাত্রা করে পায়দল কুমারডাঙ্গিতে যাব। ওখানে আমাদের শাখা আছে, সেখানে আমরা যাব। সবাইকে এই মেসেজ দিতে দিতে যে পরমপিতা পরমাত্মা যিনি শিব ভগবান, তিনি এই পৃথিবীতে এসছেন এবং সবার জন্য শান্তির বার্তা নিয়ে এসছেন।
কি উপলক্ষে আজকে আপনাদের এই র্যালি?
আজকে হচ্ছে মহাশিবরাত্রি, সেই পাবন পর্ব, সেই পর্বে আমরা পায়দল যাচ্ছি রায়গঞ্জের এই বিশেষ পথ দিয়ে।
আগামী নয়ই মার্চ বিশাল সম্ভারের ইলেকট্রনিক সামগ্রী নিয়ে দুই দিনাজপুরের মধ্যে প্রথম রিলায়েন্স ডিজিটাল শোরুমের উদ্বোধন হতে চলেছে রায়গঞ্জে। বর্ণাঢ্য এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে চলেছেন জনপ্রিয় টলিউড অভিনেত্রী ঈশা সাহা। দ্বিতল বিশিষ্ট এই আউটলেটে থাকছে তিন হাজারেরও বেশি নানা ধরনের প্রোডাক্ট, থাকছে ফ্রি ইনস্টলেশনের সুবিধাও, রয়েছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই প্রদানেরও সুযোগ। তাই আর দেরি কেন, চলে আসুন রিলায়েন্স ডিজিটালে, N S road, Raiganj, Gitanjali cinema হলের পাশে। Phone number seven nine eight zero one eight one two nine five.